নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি আচারি করলা। এখানে দেখুন আমি করলা নিয়েছি। করলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমরা তো করলা নানাভাবে খাই। আজকের রেসিপিটা দেখুন একটু হাটকে হবে, একদিন বানালে কয়েকদিন খেতে পারবেন। এভাবে করলাটা আমি দেখুন কেটে নিয়েছি। এখানে আমার 200 মতো করলা আছে। করলাটাকে দেখুন আমি 1 ঘন্টা হলো 2 চামচ নুন দিয়ে ছোট চামচে ভিজিয়ে রেখেছি, যাতে করে আমাদের একদম তিতকু ভাবটা চলে যায়। খুব ভালো করে জলটা চেপে নিচ্ছি। এটা আমার ইনস্ট্যান্ট করলা আচারি, বানিয়েই সঙ্গে সঙ্গে খেতে পারবেন। অনেকে অনেকভাবে বানান, কিন্তু আমি যেভাবে বানাই এই রেসিপিটা আজকে আমি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। খুব সহজে চট জলদি একদিন বানিয়ে নিন, বেশ কয়েকদিন খান ফ্রিজে রেখে। কেমন দেখুন কতটা আমাদের তিতো জল বেরোলো। এটা যদি 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা রাখতে পারেন তাহলে আরোই ভালো আমাদের। এবারে জলটা আমি ফেলে দেব। করলাটাকে একটা টাওয়েলের ওপরে আমি এভাবে বিছিয়ে দিচ্ছি, যাতে আমাদের জলটা না থাকে। মুছে নিই ভালো করে। ফ্যান চালিয়ে আধা ঘন্টার জন্য আমি ছেড়ে দিচ্ছি, কেমন, যাতে গায়ে হাওয়া লেগে যায়, জলটা শুকনো শুকনো হয়ে যায়। তারপরে ফিরছি। এবারে আমি একটা শুকনো পাত্রে তুলে নিচ্ছি। শুধু বানাবার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, যেন পাত্র ভিজে না থাকে, আমাদের হাতেও যেন জল না থাকে। জলটাকে একটু সরিয়ে রাখতে হবে আমাদের আচারি বানানোর সময়। দেখুন করলাটা আমার রেডি হয়ে গেল। এবারে কি কি নেব একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। এখানে দেখুন আমি আচারি মশলা বাজার থেকে কিনে এনেছি, কারণ আমাদের সময় খুব কম থাকে হাতে, সব সময় মশলা বানিয়ে কিন্তু আমরা রেসিপি বানাতে পারি না। সেজন্য আজকে আমি ইনস্ট্যান্ট আচার বানানোর জন্য এখানে আমি মশলাটা কিনে এনেছি। দেখবেন কিনতেই পাওয়া যায় আচারি মশলা। এর সাথে আমচুর গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চি, হলুদ, পাঁচ ফোড়ন আর সর্ষের তেল নিয়েছি এখানে। এটুকু দিয়ে আমি আজকে করলা আচারি বানাবো। চলুন তাহলে এবারে আমরা গ্যাসে যাই, শুরু করি আজকের রেসিপিটা। করলাটা আমি প্রথমেই একটু ভেজে নিই, তাই সেটাই দেখাচ্ছি। সর্ষের তেল দিলাম অল্প করেই, তেলটা ভালো করে গরম হয়ে যাক। ছোট চামচ দিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
পাঁচ ফোড়নটা বিশেষ পুড়বার দরকার নেই, তেলে দিয়েই আমরা ছেড়ে দেব করলাটা। আচারে দেখবেন গোটা গোটা মশলা আমাদের মুখে পড়ে, সেটা করবার জন্যই আমি এভাবে করেছি। এবারে ছেড়ে দিই। করলাটা আমাদের একটু ভেজে নেব, শুধু উল্টে পাল্টে একটু পরে পরে নেড়ে নেড়ে দেব। ফ্লেম কিন্তু আমাদের হাই থাকবে। মিনিট সাতেক দেখুন ফুল ফ্লেমে আমি এভাবে একটু ভেজে নিলাম, একদম রেডি করে নিলাম করলাটাকে। করলাটা আমার এভাবেই এই পাত্রে থাক, আমি আর একটা পাত্রতে আচারিটা বসাই। কড়াইটা ভালো করে গরম করে নিলাম। সর্ষের তেল এখানে 100 মতো দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে আমাদের প্রথমে গরম হতে হবে। তেলটা আমাদের ভালোই গরম হয়েছে। আস্তে আস্তে করলা ভাজাটা ছেড়ে দিই। ফ্লেম কিন্তু এখন আমাদের লো রাখতে হবে। প্রথমেই করলাটা ছেড়ে দেবেন, মশলাটা দিয়ে দিলে আমাদের পুড়ে উঠতে পারে, সেজন্যই করলাটা আমাদের আগে দিতে হবে। কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিচ্ছি, এখানে আমি হাফ চামচ দিয়েছি চা চামচের। হলুদ দিচ্ছি, এটাও হাফ চামচ চা চামচের। হিং দিচ্ছি, এটাও হাফ চামচ ধরুন চা চামচের। এখানে আমি আমচুর গুঁড়ো দিচ্ছি, এটাও হাফ চামচ দিলাম চা চামচের। এবারে আমি আচারি মশলাটা মেলাবো। ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, কেমন। এখানে আমার বড় চামচের 3 চামচ আচারি মশলা আছে, দেখি কতটুকু আমাদের লাগবে। প্রায় বড় চামচের 2 চামচ আচারি মশলা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে দিই। নুনটা একটু দেখে নিই, তার কারণ নুন আমাদের ছিল, যদি না হয় তাহলে এবার দিতে হবে এখন একটু। এবারে আমি 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম, যাতে আমাদের আচারিটা ভালো থাকে। একটু ভালো করে নেড়ে দিই। আচারি করলা আমার রেডি হয়ে গেল। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। দেখুন, আমরা যদি একদিন বানিয়ে রাখি 2-3 দিন অনায়াসেই খেতে পারবো এই আচারি করলা। আমাদের একটা পদ হয়ে গেল। প্রথম পাতে দেখবেন করলা খেতে আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি। চলুন তাহলে এবারে আমি একটু সার্ভ করে দেখাই। আচারি করলা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, করলাটা একটু আগে নুন দিয়ে রাখতে হবে আমাদের, এই একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে, যখন তেল দেবেন তেলের ওপরে কিন্তু অবশ্যই করলাটা দিয়ে দেবেন, কেমন? আগে কিন্তু মশলা দিতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা আমাদের পুড়ে উঠতে পারে। এই দুটো জিনিস মনে রাখবেন, তাহলেই আমাদের এই আচারি করলা তৈরি হয়ে যাবে। একদিন বানান, 2-3 দিন অনায়াসে খান, এটুকু বলতে পারি। ফ্রিজে অবশ্যই রাখবেন, আর একটা এয়ারটাইট কন্টেনারের যদি রাখতে পারেন তাহলে তো খুবই ভালো কথা, না হলে কাঁচের বাটিতে ঢাকা দিয়ে রাখলেও হবে। আজকে আমি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।